দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো বেচা কেনা হচ্ছে।
এই রেট যেটা বলবেন।
আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আছে আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন?
অবস্থা বেচা বিক্রি করতেছে ভাই, আসেন এদিকে। যে রেট দেবো ওই রেটে নিয়ে যাবেন খালি।
আচ্ছা আচ্ছা, যে রেট দিবেন সেই রেটে এখানেই দিবেন।
এটা একবারে 21,000 দাম,
একবারে 21, এই যে একবারে 21, একবারে 21, একবারে 21। এটা এটা
এটা 26,
26, 26, 26, 26। এ পাশেরটা
এটা 26.5,
26.5, 26.5, 26.5, 26.5। ওই পাশেরটা
এটা অনলি 22,500।
অনলি 22,500, অনলি 22,500, অনলি 22,500। বকনা যে রেট বলছেন এই রেটে দিয়ে দেওয়া যাবে, ফিক্সড রেট।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি নিতে চায়, যদি থাকে,
নিতে চাইলে দেওয়া যাবে, যদি থাকে দেওয়া যাবে, না থাকলে সংগ্রহ করে দেবো।
হ্যাঁ আচ্ছা, না থাকলে সংগ্রহ করে দিবেন। দেন মোবাইল নাম্বার দেন।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
ইনশাল্লাহ।
বকনা বাচ্চা সুন্দর সুন্দর। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে মোসাদ্দেক ভাই। মোসাদ্দেক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভালোই, বেচা কিনে নাই, কাজ কাম লাগছে তো।
হ্যাঁ, কাজ কাম লাগছে। কয় পিস আছে বলেন? চারটা। বিক্রি কয়টা করলেন? হয় নাই? আচ্ছা, একটা, একটা, এই দুটা, এই তিনটা, তিনটা, এই চারটা, চারটা। বয়স কেমন হবে এগুলো? 5 মাস করে হবে, 5 মাস করে হবে। আচ্ছা, এভারেজে কত করে চাচ্ছেন বলেন তো মোসাদ্দেক ভাই?
এবারে হচ্ছে চাওয়া 26 করি, 21.5 22 হলে দেওয়া যাবে, 21 22 হলে দেওয়া যাবে।
বিক্রি দাম 21-22 হলে দেওয়া যাবে। আচ্ছা, 21,000 করে হলে দেওয়া যাবে তো, ঠিক আছে। 1 2 3 4, 21,000 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন? দেন নাম্বার দেন।
017 96 08 1791।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে, ওকে।
দর্শক দেখছিলাম এখানে ছোট্ট সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে?
অবস্থা গরু নিয়ে আসি,
গরু নিয়ে আসছেন, বিক্রি হয় নাই। কয় পিস আছে?
পাঁচটা আছে।
পাঁচটা। দেখি একটু, দেখি একটু চাচা। এই যে শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা, এই বকনা, এই বকনা, এই বকনা, সব বকনা ভাই, পাঁচটায় বকনা। মামুন ভাইয়ের সংগ্রহ। আচ্ছা মামুন ভাই পার পিস কত চাইছেন বলেন?
পার পিস এই চারটে ভাই, এই চারটে রেট আলাদা আছে।
হ্যাঁ, এই চারটা কত?
হ্যাঁ, এই চারটে একবারে 22 করে হলে দেওয়া যাবে।
আর ওটা
এই চারটে 1 2 3 4,
এই চারটা 22 করে হলে দেওয়া যাবে।
আর এটা 16,000।
এটা 16, এটা 16, আর এই চারটা 22 করে হলে দেওয়া যাবে, 22। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন? দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01794875203।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে নূর ভাই। নূর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম ভাই, এই তো ভাই আছি ভালো।
কি অবস্থা বলেন আজকে?
আজকে ভাই তিনটা গত হাতের ছিল, আজকে একটা কিনছি, ওইটাও বিক্রি না, চারটা করে চারোটা আছে।
চারটা করে চারটায় আছে।
হ্যাঁ ভাই, আমাকে ক্রেতা নেই ভাই।
আচ্ছা দেখান গরুগুলো দেখান।
এটা এক নাম্বার ভাই, এক নাম্বার।
আচ্ছা এক নাম্বার কত দাম এটা ভাই?
এটা ভাই লটে দাম দিব আজকে ভাই, একবারে সস্তা।
লটে সস্তা। এক নাম্বার, এক নাম্বার।
এটা 2 নাম্বার,
এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার। এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার।
এটা 3 নাম্বার,
এটা হচ্ছে চার নাম্বার, চার নাম্বার।
এটা 4 নাম্বার।
কত লটে কত?
লটে 15.5 করে মাত্র, 15.5।
15.5 করে দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
এতদিন ধরে যারা 14-15 গরু খুঁজছে তারা অনায়াসে নিতে পারে, এখন আসতে পারে হাটে, নিতে পারবে।
হ্যাঁ এখন আসতে পারে।
হ্যাঁ 14-15 গরু অনেক।
দেন মোবাইল নাম্বার দেন, দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
01317174956 ইনশাল্লাহ দেওয়া যাবে।
দর্শক আমরা দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে?
অবস্থা ভাই 60টা নিয়ে আসলাম,
7টা নিয়ে এসেছিলেন, দুইটা বিক্রি করছেন। আচ্ছা দুইটা, পাঁচটা আছে না? আচ্ছা গরুগুলা দেখান তো একটু মেজবাউল ভাই।
দেখেন
বকনা, বকনা বাচ্চা, এই যে বকনা বাচ্চা, বেশ শাহীওয়াল, শাহীওয়ালের বকনা, এই যে শাহীওয়ালের বকনা, শাহীওয়ালের বকনা বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির।
সাইবল বাচ্চা,
ওই পাশেরটা কি ষাঁড় বাচ্চা?
বাচ্চা সাইবল,
এটা শাহীওয়াল বকনা, আর এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা, এটা তাই বল ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা
শাহীওয়ালের ষাড় বাচ্চা, শাহীওয়ালের ষাড় বাচ্চা। আচ্ছা এখন তো বলেন কয়টা, পাঁচটা আছে না ষাড় বাচ্চা বকনা মিক্সারে?
পাঁচটা আছে। মিক্সারে আপনার পড়বে আপনার 19,000 করে, 19,000 ফিনিশিং দাম আর কিছু না, ইয়া আছে 19 করে পড়বে।
19,000 করে। একদম ফিনিশিং দামটা বলেন। 19 করে পড়বে, 19 করে পড়বে, দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, 90,000, হ্যাঁ 90, 95, 96,000 টাকাতে পাঁচটা দেবো, পাঁচটা বাচ্চা।
হ্যাঁ, 96,000 পাঁচটা বাচ্চা দিবেন, দিবেন তো?
হ্যাঁ দেবো ভাই।
আচ্ছা দেন নাম্বার দেন।
017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে ভাই।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে, ওকে।
সব আছে।
দেখছিলাম এখানে বাচ্চাগুলো কোয়ালিটি ফুল,
96। বাচ্চা দেখেন, বাচ্চা খুব ভালো।
সুন্দর বাচ্চা, বাচ্চা খুবই ভালো, কোয়ালিটি ফুল। বয়স কেমন হবে? বয়স
বয়স এগুলো 4 মাস হবে, 4 মাস
4 মাস হবে, 4 মাস হবে। বেশ সুন্দর বাচ্চা,
বয়স, 4 মাস হবে।
4 মাস হবে, কোয়ালিটি ফুল বাচ্চা আমরা দেখছিলাম।
হ্যাঁ এটা দেখেন।
জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো?
বিক্রি করছি ভাই, বর্তমান 6 পিস আছে ভাই।
এক পিস বিক্রি করছেন, বর্তমান 6 পিস আছে। আচ্ছা দেখান, এই যে একটা বকনা, শাহীওয়ালের বকনা। এই বাচ্চাটা দেখি, এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় ভাই। হ্যাঁ দেখেন খাবার দেখেন,
এ বাচ্চাটা
এটা বকনা,
বকনা, দেখান দেখান মাথাটা দেখান, বকনা। এই এ বাচ্চাটা বকনা, এ বাচ্চাটা বকনা, এ বাচ্চাটা বকনা, বকনা।
এটাও বকনা, ওটাও বকনা ভাই।
আমরা দেখছিলাম। এখন বলেন পার পিস কত রাখছেন?
পার পিস 18 করে ভাই, ছোট বড় ঘর, ছোট বড় ঘর 18।
18 করে। হ্যাঁ 18 করে দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
দেন মোবাইল নাম্বার দেন।
ষাঁড় বাচ্চা শুদ্ধ ভাই।
সার বাদ্যা শুনতে আরেকবার বলেন তো, বলান।
হ্যাঁ 18, হয়তো ছোটাও নিতে হবে ভাই একসাথে।
ছোটা নিতে হবে।
হ্যাঁ
দেন মোবাইল নাম্বার দেন।
আর ছোটা একটা করে যদি কেউ নেয় তো কম আছে।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
01838134971।
আচ্ছা নাম্বার যতগুলো হবে।
এটা আমার তো মালের কোয়ালিটি গুলো দেখেন ভাই, দুটা বাচ্চা দেখেন, দুটাই 25-এর বাচ্চা ভাই।
আচ্ছা মালের কোয়ালিটি ভালো, 25-এর বাচ্চা, কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল, সব কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ এটাও দেখেন।
তাহলে আপনার সাথে যতগুলো হবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।